ছাত্রাবাসে পঞ্চাশ জনের পনেরো দিনের কি আছে খাদ্য মজুদ আছে। ওই পরিমাণ খাদ্যে পঁচিশ জনের কতদিন চলবে? আমাদের বের করতে হবে দিন, আমাদের বের করতে হবে কি দিন। পঞ্চাশ জন ছাত্রের খাদ্য মজুত আছে যে কয় দিনের? পনেরো দিনের। কত দিনের? এখন পঁচিশ জনের কতদিন চলবে সেটা বের করবো আমরা। আচ্ছা, এই কথাটা আমরা লিখে ফেলবো। পঞ্চাশ জনের খাদ্য মজুত আছে কয়দিনের? পঞ্চাশ জনের কি
খাদ্য
খাদ্য
মজুদ আছে।
মজুত
আছে।
আছে সমান কতদিন?
পনেরো দিন।
পনেরো দিনের। ঠিক আছে, এক খাদ্য মজুত আছে। আচ্ছা, পঞ্চাশ জনের খাদ্য যদি একদিনে একজনে খেতে চাই এবং পঞ্চাশ জনের খাদ্যগুলো যদি একজনে খেতে চায়, অনেক দিন খেতে পারবে না? খেতে পারবে, ঠিক আছে। তাহলে বেশি দিন খেতে পারলে কি করতে হবে? আমাদের গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা পঞ্চাশ গুণ কত হবে? পনেরো। এরপরে কত আছে বলতো? সুতরাং পঁচিশ জনের খাদ্য মজুত আছে সমান। এখন একজনের খাদ্যগুলো যদি পঁচিশ জন খেতে চায়, কম খেতে পারবে নাকি বেশি খেতে পারবে? কম খেতে পারবে। একজনের খাদ্য পঁচিশ জনকে হবে? কম খেতে পারবে না? তাহলে সেক্ষেত্রে ভাগ করতে হবে। পঞ্চাশ গুণ পনেরো, এখানে কত আছে? পঁচিশ। দেখো একটু এদিকে খেয়াল করো, পাঁচ দিয়ে যদি আমরা কাটি, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচে, বুঝতে পারছো? পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, আবার তিন দশে তিরিশ দিন। অর্থাৎ আমাকে আমাদেরকে প্রশ্নে বলছে যে ওই পরিমাণ খাদ্যে পঁচিশ জনের কতদিন চলবে? অর্থাৎ পঁচিশ জনের কতদিন চলবে? তিরিশ দিন চলবে। পঁচিশ জনের কদিন?
তিরিশ দিন।
সুতরাং এইটা লিখে দিতে পারো, নাও লিখতে পারো, সমস্যা নাই। সুতরাং ওই খাদ্যে কয়জনের? পঁচিশ জনের কতদিন? তিরিশ দিন। তিরিশ দিন চলবে। এটা উত্তর। সবাই বুঝতে পারছো? সবাই?